Welcome to our channel, welcome to our new blog. আমি অভিষেক, নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে।
আমি সৌমদীপ।
আশা করছি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো আজকে আমরা এসে গেছি কস্তুরি রেস্টুরেন্ট ব্যারাকপুর ব্রাঞ্চে, কারণ বৈশাখী থালির এখানে চলছে 299 প্রাইসে। কস্তুরি রেস্টুরেন্টের অনেকগুলো ব্রাঞ্চ আছে, তার মধ্যে আমার নিয়ারেস্ট কাছে ছিল ব্যারাকপুর ব্রাঞ্চ, তাই জন্য তোমরা দেখে নাও এইখানে আসতে গেলে কি করে আসতে হবে। প্রথমেই আমরা পেরোলাম শ্রীরামপুর থেকে ব্যারাকপুর ফেরিঘাট সার্ভিসের মাধ্যমে। প্রথমে লঞ্চে উঠলাম আর তারপর লঞ্চে করে চলে এলাম ব্যারাকপুর ঘাট। ব্যারাকপুর ঘাট থেকে পেরিয়ে অল্প একটু হাঁটলেই সামনে কিছু টোটো থাকবে এবং সেই টোটো করে জনপ্রতি 15 টাকা করে আমাদের নেমে পড়তে হবে চিড়িয়ামোড় বাস স্টপেজে। ব্যারাকপুর যেহেতু একটি মিলিটারি এলাকা, সেই জন্য এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা নেমে পড়লাম চিড়িয়ামোড় বাস স্টপেজে। বাস স্টপেজের সামনেই দেখতে পাবো পিসি চন্দ্র জুয়েলার্সের একটি শোরুম, তার ঠিক উল্টো দিকে থাকবে ভিআইপির দোকান, তারপর থাকবে মিও আমোরে, আর তারপর একটু কিছুক্ষণ হেঁটে গেলে দেখতে পাবো আমিনিয়া রেস্টুরেন্ট, তার সামনে বাটার দোকান, আর বাটার দোকানের উল্টো দিকেই কস্তুরি রেস্টুরেন্ট। তাই জন্য চলো আমরা ভেতরে যাওয়া যাক আর এখানকার খাবারের এক্সপেরিয়েন্সটা কীরকম হলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা উল্টো দিকে দেখতে পাবে বাটার একটা জুতোর দোকান আছে, আর তারপরে হচ্ছে উল্টো দিকের একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার দোতলাতেই হচ্ছে কিন্তু এই কস্তুরি রেস্টুরেন্ট। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে গেলাম আর ঢুকে পড়লাম কস্তুরি রেস্টুরেন্টে। আমি এখানকার মেনু কার্ডের কী কী আইটেম আছে এবং তার প্রাইসের ছবি আমি দিয়ে দিলাম, তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারো যে কী কী থালি এখানে অ্যাভেলেবেল আছে। 599 থেকে শুরু করে 749, 699 অনেকগুলি থালি রয়েছে। এবং এই স্থানটি বুক করতে গেলে এখানে কিন্তু আউটলেট ম্যানেজারের ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, এখানে অনেক কিছুভাবে কিন্তু তোমরা বুক করে নিতে পারো। তো এবার দেখে নেওয়া যাক এখানকার ভেতরের অ্যাম্বিয়েন্সের কিছু ছবি ও ভিডিও। এখানকার দেয়ালের ছবিগুলো থেকে অনেক জিনিস দেখতে পাবো, রবীন্দ্রনাথ থেকে শুরু করে লঞ্চ থেকে শুরু করে দুর্গা ঠাকুরের ছবি এবং কলকাতার বিখ্যাত মিষ্টি রসগোল্লা থেকে শুরু করে যে হলুদ ট্যাক্সি তার ছবিও আমরা দেখতে পাবো। এবং এখানে দেখতে পাবো সংসার সুখী হয় রন্ধন পটীয়সী রমণীর গুণে।
তোমরা এখানে দেখতে পাবে বসার জন্য দু রকমের সিট ব্যবস্থা করা আছে, অর্থাৎ এখানে একটা সিস্টেম রয়েছে গদিওয়ালা সিট এবং একটা রয়েছে কিন্তু এখানে চেয়ার টেবিলের মতো সিট। এবং প্রত্যেকটি খাবার সার্ভ করা হবে এখানে কাঁসার থালাবাটি বাসন দিয়ে। আমরা যে যে খাবারগুলি তারপর এখানে দিয়েছি ঝুরঝুরে আলু ভাজা, তার সঙ্গে লেবু দিয়েছি, একটু লেবুও নিয়ে নিলাম।
দারুণ খেতে, এবং আলু ভাজাগুলো যথেষ্ট ক্রিস্পি, এত সুন্দর খেতে, দারুণ। এরপর আমরা ট্রাই করলাম, দেখো এখানে হচ্ছে ছানার মালাই কোপ্তা, ঠিক আছে, এবং দু পিস কিন্তু ছানার মালাই কোপ্তা দিয়েছে। এবং এটা এতটাই সফট, দেখো এর ভেতরটা দেখো এক চান্সে ফেটে গেল এবং খুব সুন্দর। মানে যারা ছানা খেতে ভালোবাসে না তাদের কিন্তু এই ছানার মালাই কোপ্তাটা খেতে দারুণ লাগবে। আমি অলরেডি একটুখানি মুখে পুরে দিই, দারুণ খেতে, দারুণ। এই মালাই কোপ্তার কাইটা দিয়ে একটু ভাতটা মেখে নিলাম, দারুণ খেতে। অনেকটা হচ্ছে তোমার চিংড়ি মাছের মালাইকারি যেরকম টেস্ট থাকে, এর কাইটাও কিন্তু সেরকমই টেস্ট, দারুণ খেতে। আচ্ছা, এরপর আমরা ট্রাই করছি দেখো মাটন। মাটন কিন্তু যথেষ্ট বড় বড় দেখে কিন্তু দুটো পিস দেওয়া আছে। দেখো এই একটা পিস, এই একটা ছোট, আবার এগুলো কিন্তু ছোট হলেও কিন্তু অনেকগুলোই কিন্তু এখানে পিস দিয়েছে। এবং কাইটা দেখো যথেষ্ট কিন্তু গা মাখা একদম পুরো ঘন কাই দিয়েছে। তো এইটা দিয়ে মাটনটা আর ভাতটা, অবভিয়াসলি মাটন মানে হচ্ছে এই খাসি, আর খাসি মুখে পড়লেই হাসি হয়ে যায়, ঠিক আছে। তো এটা দিয়ে একটু ভাতটা মেখে নিলাম, দারুণ। মাংসের পিসগুলো দেখো যথেষ্ট কিন্তু নরম আছে, দেখো এই দেখো পুরো বোঝা যাচ্ছে এটা রেওয়াজি খাসি থেকে কাটা হয়েছে, দারুণ। আর ভাতটা দিয়ে আর এরকম একটা লেবুকে একটু মেখে নিয়েছি, দারুণ ছিল। এরপর আমরা ট্রাই করলাম, আমরা যে আলাকার থেকে যে অর্ডারটা দিয়েছিলাম সেটা হচ্ছে মোরগ পোলাও। তো দেখো চালগুলো দেখো যথেষ্ট পরিমাণে কিন্তু বড় বড় চাল আছে এখানে কিন্তু, ঠিক আছে, এবং পুরোটাই কিন্তু বেরেস্তা দেওয়া। আর দেখো ভেতরে কিন্তু এই একটা পিস আর এই একটা পিস, দুটো পিস কিন্তু চিকেন আছে। এবং দেখো চিকেনের পিসগুলো কিন্তু যথেষ্ট বড় বড়, মানে এটা অনেকটা বিরিয়ানির মতোই কিন্তু খেতে। তো এটা একটু ট্রাই করা যাক। দারুণ একটা মিষ্টি মিষ্টি স্বাদ আছে, দারুণ খেতে। এবং ভেতরে মশলার দেওয়াটা যে আছে বোঝা যাচ্ছে। এবং দেখো চিকেনটা কিন্তু ভাঙলাম, পুরো ভেঙে গেল। দেখো এতটাই সফট, দেখো অলরেডি খুলে যাচ্ছে, মানে এতটাই সফট আর নরম।
আর এটার সাথে অলরেডি কিন্তু দিয়েছিল একটা ডিমের কারি, কারণ এটা মোরগ পোলাওয়ের সাথে একটা কিন্তু অ্যাটাচমেন্ট ছিল। তো এখানে একটু গ্রেভি ছিল আর ডিমটা ছিল। ডিমটা কিন্তু দেখো যথেষ্ট কিন্তু বড়। তো এই গ্রেভিটা দিয়ে একটুখানি মেখে নিলাম, দারুণ কারিটা, দারুণ খেতে। এরপর দেখো আমরা সবার লাস্টে ট্রাই করছি ডিজার্ট। তো এখানে অলরেডি একটা পাঁপড় দিয়েছিল এবং অনেকগুলো দিয়েছে কিন্তু দেখো এখানে পাঁপড়। তো পাঁপড়টা ভাঙলাম। আর এখানে দিয়েছে হচ্ছে তোমার টমেটো, খেজুর, কিশমিশ, এটা দিয়ে চাটনি দিয়েছে। দেখো এরকমভাবে নিলাম, দারুণ খেতে। এটা কিন্তু মশলা পাঁপড় আছে। সব থেকে লাস্টে যেটা আছে সেটা হচ্ছে এখানে গোলাপজাম দিয়েছে, কিন্তু এই গোলাপজামটা অনেক সময় যদি এদের রসগোল্লা দেওয়ার সিস্টেম আছে, যদি রসগোল্লা না থাকে তখন এই গোলাপজামুনটা দেওয়া হবে। তো দেখো এটা কিন্তু যথেষ্ট পরিমাণ কিন্তু গরম ছিল, কারণ এখানে কিন্তু রসটা পুরো জমে গেছে কিন্তু, ঠিক আছে। এখন দেখো পুরো জেলির মতো রসটা। আর তারপর দেখো এটাকে খাচ্ছি, দারুণ। আমাদের এখানে দাম হয়েছিল 785। দাম অনুযায়ী কিন্তু এদের খাবারের কোয়ালিটি ছিল দারুণ। আর তোমরা দেখে নাও কস্তুরীর কোথায় কোথায় আউটলেট রয়েছে। তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেস্টুরেন্টে।